আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর পৌরসভার গুনাপাড়া এলাকা রাস্তার সাথে পাকা রাস্তার থেকে কাঁচা রাস্তা চলে আসছে 200 গজ সর্বোচ্চ দূরে আপনার একটি টিনশেড বাড়ি অ্যাড দিচ্ছি। আপনারা যারা কম দামে রেডিমেড বাড়ি খুঁজতেছেন ৮ শতাংশ জায়গার মধ্যে, ৮ শতাংশ জায়গায় আপনার টিনশেড বাড়ি একদম ফুললি কমপ্লিট ফ্যামিলি বসবাস করতেছে। আর্থিক অসঙ্গতির কারণে বাড়িটি বিক্রি করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা সোজা চলে আসছে সিংগাইর থেকে, এখানে গুনাপাড়া পাকা রাস্তার থেকে আবার এই রাস্তাটি চলে আসছে। এই রাস্তাটি আবার সোজা সোজা সিঙ্গারের দিকে চলে গেছে। এই রাস্তার থেকে আবার এই যে রাস্তা চলে গেল বাড়িটির ভিতরে। দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটি একদম দলিলে উল্লেখ করা আছে, একদম রাস্তা দিয়ে। রাস্তাটাও বেশ প্রশস্ত, ৮ ফিট ১০ ফিট হবে, একটা গাড়ি ঢুকবে আপনার এই রাস্তার সাথে। আমার ৮ শতাংশ জায়গার মধ্যে টিনশেড বাড়িটি। বাড়িটি খুবই সুন্দর সিমসাম বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সীমানা প্রাচীর হচ্ছে যে আপনার গাছ লাগানো, গাছ লাগানো। এই যে আপনার টিনের ঘরটি দেখা যাচ্ছে যে নিচে ফ্লোর পাকা, ফ্লোর পাকা। এই বাড়িটি হচ্ছে এই যে আপনার টিনের গেট করে বাড়ির মালিক বসবাস করতেছেন। বাড়িটির সামনেই একটা দেখতে পাচ্ছেন একটা ঘর দেখা যাচ্ছে। এই ঘরটির মধ্যে বাড়ির মালিক গরু পালন করেন। এখানে দুইটা তিনটা গরু তার মনে হয় এখানে রাখেন। একটি গরুর ঘর আছে, ইচ্ছা করলে গরু বাদ দিয়ে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকার ঘরও করা যাবে। ঠিক এই পাশে আপনার এই যে ঘরটি আমি একদম দেখানোর চেষ্টা করতেছি। ঘরটির ফ্লোর পাকা। আমি একদম ঘরে উঠে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটি রুম ইটের করা, এরপরে আপনার এই পাশে টিনের বেড়া, টিনের ঘর, এই পাশে একটি রুম এবং এই পাশে আরেকটি রুম। রুমগুলা বেশ বড় বড়, একদম কমপ্লিট, ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা। বারান্দাটা বেশ বড়। বারান্দার এক সাইডে একটা রুম করা আছে, পুরো জায়গাটা খালি আছে।
এই বাড়িটি আপনার চতুর্দিকে ওয়াল করা আছে। এই সাইডে আপনার রান্নাঘরের ব্যবস্থা আছে, আর এই পাশে আপনার বাথরুম, পানির ব্যবস্থা, বাথরুম এদিকে। এই বাড়িটি একদম ক্লিয়ার, সব কিছুই আছে বসবাসের মতো। এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। আমি বাড়িটিকে আবার বলে দিচ্ছি, বাড়িটি হচ্ছে আপনার সিংগাইর পৌরসভার মধ্যে গুনাপাড়া এলাকায়। সিংগাইর বাজার থেকে আসতে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্বে আমার এই বাড়িটি। বাড়িটির মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। বাড়িটির সমস্ত কাগজপত্র রেডি আছে, বাড়িটি বিক্রির প্রস্তাব করেছেন। বাড়িটি হচ্ছে আপনার 25,50,000 টাকা। আমি দামটি একবার বলে দিচ্ছি আপনাদেরকে। বাড়িটির দাম হচ্ছে 25,50,000 টাকা, 25,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বার আপনারা কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে বাড়িটি ভিজিট করে চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।